এখানে কেন দাঁড়িয়েছেন? হাওয়া খাওয়ার জন্য কি? কেমন লাগছে? কেমন লাগছে first AC local? First class তো, ফার্স্ট ক্লাস দেখলেন অনেক।
দয়া করে টিকিট কেটে চড়ুন, ট্রেন পরিষ্কার রাখুন। মেট্রো সংস্কৃতি যেমন আপনারা দেখিয়েছেন কলকাতার বুকে, তেমনি এই ট্রেনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রবেশ করে গেছি সেই এসি লোকাল। এখন কিন্তু টাইম 8টা বেজে 29 মিনিট দেখতে। আর এই দাও গেটটা বন্ধ হয়ে গেল। আর এবার এই যে ভাড়াটা কি মনে হচ্ছে, কম না বেশি?
ভাড়াটা তো একটু বেশি হবে।
একটু বেশি হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে,
একটু বেশি।
না দেখুন, এটা তো এসি যেহেতু, তো সেই অনুযায়ী ভাড়াটা ঠিকই আছে।
তাই কিন্তু এই ট্রেনের প্রথম বলতে পারি দাদা, তোমরাই কিন্তু এই ট্রেনের প্রথম ফাইন দিয়েছে, তো প্রথমবারই উঠেছি, প্রথমবারই ফাইন দিয়েছে। হ্যাঁ, 1170 টাকা ফাইন দিয়েছে তিনজন। যে ট্রেনে একটা জিনিসের অভাব খুব ফিল করছি, সেটা হচ্ছে হকার। হকারকে খুব মিস করছি আজ। এখন বাজে, এখন কিন্তু 10টা 13, আমাদের সময় ছিল 10টা 10, আমরা কিন্তু 3 মিনিট লেট করে আমরা কিন্তু পৌঁছে গেছি। একটু রিস্ক নিয়ে নামলাম, খুবই আটকে গেলে কিন্তু আমি স্টেশনে চলে যেতাম। ডেস্টিনেশন সোদপুর। অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তাদের কিন্তু এই এসির টিকিট নেই, ওই জন্য তারা কিন্তু উঠতে পারছে না।
একদিনের ওলা বা উবারের ভাড়া হচ্ছে এই, এটা এক মাসে টু অ্যান্ড ফ্রো যাতায়াত করা যাবে, এর চেয়ে সস্তা সম্ভবই নয় এসিতে।
এই যে রানাঘাট এসি লোকাল, এটা কিন্তু রানাঘাট কাঠশেড থেকে এখন রানাঘাট 5 নম্বর প্ল্যাটফর্মে এসে আসছে, দেখতে পাচ্ছ এটা। আর আজকেই কিন্তু প্রথম কমার্শিয়াল রান সেটা হতে চলেছে।
Is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 131113 आप कोलकाता लालगोला हजारदुआरी एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
দেখো পুরোটাই এসি,
অনুগ্রহ করে শুনবেন,
এর মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ভাব এখনই অনুভব হচ্ছে।
5 অনুগ্রহ করে শুনবেন,
পুরোটাই এসি। পশ্চিমবঙ্গের প্রথম,
6 3 8 Ranaghat Sealdah AC
পূর্ব রেলওয়ের প্রথম এই এসি লোকাল, সেটা কিন্তু রানাঘাট থেকে ছাড়বে। এখন প্রথম দিন, প্রথম জার্নি। সবাই কিন্তু অপেক্ষা করছে কখন গেটটা খুলবে আর সেই মহেন্দ্রক্ষণ হবে, সবাই কিন্তু সেই অপেক্ষায় আছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে আজকে এসছেন?
ভালো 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 ভালো।
মানে
আজকে প্রথম উদ্বোধন হচ্ছে, উদ্বোধনের দিনই আমরা যাচ্ছি, এতে আমাদের খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, খুব আনন্দ লাগছে। পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম এই এসি ট্রেন চালু হচ্ছে লোকাল, ভালো লাগছে,
হ্যাঁ, এটাই।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে প্রথম দিন।
প্রথম দিন যাচ্ছি।
হ্যাঁ, এবার আজকে কি দেখার জন্য এসছেন না মাঝে মাঝে যাওয়ার ইচ্ছা আছে?
না, মাঝে মাঝে যাওয়ার ইচ্ছা আছে, অবশ্যই অবশ্যই।
ইচ্ছা আছে, আচ্ছা আচ্ছা।
তা ভাবলাম যে আজকে নতুন ট্রেন উদ্বোধন হচ্ছে, যাই উদ্বোধনই আমরা শুরু করি।
এবার ট্রেনের ভাড়া তো 120 টাকা, এবার
না, তাতে আমাদের কোনো সমস্যা নেই। 120 টাকার জন্য একটু আরাম যদি হয় কোনো সমস্যা নেই।
এসিতে যেতে গেলে একটু আরাম যদি হয়।
ভিড়ের মধ্যে থেকে এসিতে যাওয়া অনেক ভালো।
কোনো সমস্যা নেই। তাহলে আপনি বলছেন ভাড়া ঠিক আছে?
হ্যাঁ, ভাড়ার জন্য কোনো সমস্যা নেই, ভাড়া হিসেবে ট্রেন ভাড়া অনেক কম।
ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রবেশ করে গেছি সেই এসি লোকাল।
দর্শক, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি আছি রানাঘাটে, আর এই ট্রেনটা কিন্তু রানাঘাট থেকে প্রতিদিন সকাল 8টা বেজে 29 মিনিটে রানাঘাট থেকে ছেড়ে যাবে শিয়ালদার উদ্দেশ্যে। আর শিয়ালদা অবধি এর ভাড়া হবে 120 টাকা। আর নতুন, এটা পূর্ব রেলওয়ের নতুন একটা আবিষ্কার বলতে পারো যে AC local, পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম এই এসি লোকালটা চালু হচ্ছে। আর আজকে কিন্তু 11ই আগস্ট প্রথম দিন এটা কমার্শিয়াল যে রান সেটা হবে কিন্তু। তো আজকে কিন্তু আমি এখানে চলে এসেছি এই প্রথম দিনের সাক্ষী হতে, এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হতে, যে লোকাল AC local যা আমাদের পশ্চিমবঙ্গে প্রথম চালু হচ্ছে, সেটাই প্রথম দিনই চড়ার জন্য। তো চলো দর্শক, ভিতরে চলো। এখন কিন্তু টাইম 8টা বেজে 29 মিনিট দেখতে পাচ্ছ, আর গেট কিন্তু এখনই বন্ধ হবে 8টা 29। আর এই যাও গেটটা বন্ধ হয়ে গেল। আর এই 8টা বেজে 29 মিনিটেই কিন্তু ছেড়ে যাবে আজকে AC local. এখন বাজে কিন্তু 8:30, আর এখনই কিন্তু ট্রেন রানাঘাট স্টেশন ছেড়ে দিল সেই শিয়ালদার উদ্দেশ্যে। আর এই যাবার পথে দেখতে পাচ্ছ রানাঘাট, আর এই যাবার পথে শিয়ালদার আর রানাঘাটের মধ্যে 10টি স্টেশনে হল্ট করবে এই ট্রেনটা। তোমাদের সম্পূর্ণ বিষয়টা আপডেট দেবো। এখানে প্রতিদিন সকাল 8:30টার সময় কিন্তু এই ট্রেনটা প্রতিদিন কিন্তু চলবে। ট্রেন কিন্তু তার আপন গতিতে চলছে, দেখতে পাচ্ছি স্পিডটা। এই ট্রেনে দুটো কিন্তু লেডিস কামরা আছে, একদম একদম পিছনে একটা আর সামনের একটা, দুটো। আমরা কিন্তু এখন আছি পিছনে একটা। তো আমরা এখন সামনের দিকে দেখতে পাবো। দেখো এখানে ম্যাডাম কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
এই তো পশ্চিমবঙ্গের প্রথম এসি ট্রেন, নতুন প্রথম দিন চড়তে পেরে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আর এই যে ভাড়াটা কি ঠিক আছে?
হ্যাঁ, মানে সবার জন্য, সবারই তো ইচ্ছা হয় মানে মানে এসি ট্রেনে চড়বো, সেই মতো যদি করে তো ভালো হয়।
তো আজকে তো প্রথম দিন আসলে, এটা আপনি দেখতে এসছেন না মাঝে মাঝে চড়ার ইচ্ছা আছে?
না, মাঝে মাঝে চড়ার ইচ্ছা আছে, দেখতে না, মাঝে মাঝে চড়ার ইচ্ছাই আছে, মাঝে মাঝে আসতে হয় আমাকে, যেতে হয়।
আর এসি, তাহলে এখন থেকে এসি করেই যাবেন তাই তো?
হ্যাঁ।
ঠিক। কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে।
এরপরে কি আর ওঠার ইচ্ছা আছে এখানে ট্রেনে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এবার এই যে ভাড়াটা কি মনে হচ্ছে, কম না বেশি?
ভাড়াটা তো একটু বেশি হবে, যেহেতু এসি ট্রেন, এবার লোকাল ট্রেনের মতন তো আর না, সবসময় এত দূর যাওয়া আসা।
হ্যাঁ, যাওয়া আসা এখানে একটু ফেসিলিটি বেশি তাই তো?
হ্যাঁ, এসিটার জন্য।
তো মাঝে মাঝে যাওয়ার খুব ইচ্ছা তাই তো এখানে?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে ম্যাডাম। তো আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তো এই তো এসি ট্রেন চালু হলো, এখন থেকে কি এসি ট্রেন করেই যাবেন যত?
যাওয়ার সময় অত অ্যাভেল করতে পারবো না, যেহেতু সকালবেলা আমি রাত্রিরে চলে যাই সানডেতে। ফেরার সময় প্রত্যেক উইকেই ট্রাই করবো ফ্রাইডেতে আসা।
তো আজকে শুধু দেখতে এসছেন প্রথম দিন সেই?
না, মানে আমি সানডেতে ফিরি রানাঘাট থেকে কলকাতা, কালকে ফিরিনি, এটাই
শুধু উঠবেন বলে আজকে যাচ্ছেন? ও ঠিক আছে, thank you.
Next week থেকে চেষ্টা করবো ফেরার সময়, আর যদি কোনোদিন ঘন্টাতে যাই তাহলে অবশ্যই।
হ্যাঁ উঠে যাবে, ঠিক আছে, thank you. আর এই দেখো টিকিট চেক হচ্ছে, দেখো অনেকগুলো ট্রেন টিকিট করছে, সেটা তুলে রাখার জন্য, সেটা কিন্তু তুলে রাখার জন্য আজকে অনেকেই কিন্তু ভিড় করেছে এখানে। অনেকের কাছে শুনেছি তারা কিন্তু আজকে প্রথম দিন বলে উঠেছে এবং মাঝে মাঝে এখানে এই ট্রেনে যাওয়ার ইচ্ছা আছে বলছে। তো চলো,
শিয়ালদাতে ধরলে কিন্তু মুশকিল হবে। নেক্সট স্টপেজে নেমে যাও, পরে লোকাল ট্রেনে যাবে। Only second class ordinary train you are authorised to travel.
তো দেখতে পাচ্ছ ওর পরীক্ষা হচ্ছে এনটিপিসি হয়তো, আর ওর যে পাস সেটা দেখাচ্ছে, হচ্ছে না, অ্যালাউ করছে না। কোথায় পরীক্ষা পড়েছে, কোথায়?
টিসিএস।
টিসিএস। আজকে কটার শিফটে?
হ্যাঁ, 12:15।
সেকেন্ড শিফটে? সেকেন্ড শিফটে। এখানে কিন্তু যে পরীক্ষার জন্য যে রেল পাস ওইগুলো কিন্তু অ্যালাউ নেই, কারণ ওকে কিন্তু সামনে স্টেশন কল্যাণীতে নেমে যেতে বললো, কারণ এখানে ওই ট্রাভেল পাস দিয়ে এই ট্রেনে চড়া যাবে না, তাই বলছে। ম্যাম ফাইন কত করে নিতে হবে, কত করে নেবেন?
ওনার টিকিট আছে প্যাসেঞ্জারের, সেই টিকিটের ওপর মাইনাস প্লাস প্লাস মাইনাস করে যে অ্যামাউন্টটা হবে সেটা করবেন।
এমনি যদি কেউ টিকিট না করে আসে তাহলে ফাইন কত?
তার penalty from Ranaghat to Sealdah fare ₹120, তার সঙ্গে 250 পেনাল্টি অ্যাড হবে।
লাইন চার্জেস। এই যাত্রাপথের দ্বিতীয় যে স্টেশন সেটা হচ্ছে কল্যাণী। তো এখানে কিন্তু অনেকে নেমে যাচ্ছে, আবার অনেকেই উঠছে। তো দেখতে পাচ্ছ এটা, ওই বাবা ভিতরে কি হাত। স্যার বলছি যদি কেউ ফাইন দেয় তাহলে ফাইন কত করে হবে?
ফাইনটা টিকিটের উপর ডিপেন্ড করবে, তার সাথে 250 টাকা অ্যাড হবে।
টিকিটের উপরে ডিপেন্ড করবে। এটা হচ্ছে
ডিফারেন্স অফ ফেয়ারটা নেওয়া হবে আর সাথে 250 টাকা।
250 টাকা দেওয়া হবে।
যে একটা কমফোর্টেবল জার্নি আমরা অন্তত এক্সপেক্ট করি। ডেলি প্যাসেঞ্জারদের সত্যি আমাদের খুবই অসুবিধে হয়, এত ভিড়, এত তার মধ্যে যদি এরকম একটা ট্রেন দেওয়া হয় খুবই ভালো হয়। এবং এটা আমি আশা করবো যে না এটা চলে আরও বেশ কিছু মানে।
এই যে ভাড়াটা ফিক্সড হয়েছে, এটা কি মনে হচ্ছে বেশি?
দেখুন, এসি হিসেবে বেশি না। আর দ্বিতীয় কথা হলো গিয়ে যেখানে ধরুন মান্থলি যারা ডেলি প্যাসেঞ্জার যাবেন এতে মান্থলি হিসেবে যদি দেখেন তাহলে কল্যাণী টু বিধাননগর আপনার মান্থলিতে 60 টাকার কাছাকাছি পড়বে আর কি। হ্যাঁ, তো that is affordable. হ্যাঁ, কেননা আপনি যে পরিমাণ এখানে আমাকে কমফোর্ট দিচ্ছে রেল, সেখানে 60 টাকাটা কমফোর্টেবল। আবার যদি এটা কোয়ার্টারলিতে চলে আসা যায়, সে কোয়ার্টারলিতে বোধহয় 55 রুপিস এরকম হবে কল্যাণী টু বিধাননগর। তো আমরা অন্য অনেক দিকে অনেক কিছু খরচা করছি, অনেক কিছু মোবাইলের পিছনে বলুন, আমাদের বিনোদনের পিছনে বলুন, অনেক কিছু খরচা করছি। সেখানে যদি একটু নিজেদের কমফোর্টেবল জার্নির জন্য একটু খরচা করি তাহলে কোনো অসুবিধা নেই বলে মনে হয়। আমি তো রোজ যাতায়াত করার জন্য আজকে মান্থলি টিকিটের জন্য গিয়েছিলাম, তো মান্থলি কাউন্টার থেকে জানালো মান্থলি টিকিটটা এখনও ইস্যু করছে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি চাইবো রেল কর্তৃপক্ষকে বলতে যে যত তাড়াতাড়ি সম্ভব মান্থলি বা কোয়ার্টারলিগুলো চালু করে দিন। ইভিন কল্যাণী মাঝেরহাট লোকালটাতে যেতাম, ওটা একটু আগে,
তো আজকে কেন গেলেন না সেটাই তো?
তো এটা ট্রেনটা ধরার জন্য আমি এসেছি। এবং অন্যদিন ঘোষপাড়া স্টেশন থেকে, কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে আমি মান্থলিটা অ্যাভেল করি আর কি ট্রেনটা মাঝেরহাটটা, কিন্তু আমি আজকে কল্যাণী চলে এসেছি ভেহিকেলস নিয়ে, এই জন্যে কি এই ট্রেনটা যাতে অ্যাভেল করতে পারি।
যাত্রাপথের তৃতীয় স্টেশন, এটা কিন্তু কাঁচরাপাড়া। এই যে কাঁচরাপাড়া চলে হয়ে গেল কাঁচরাপাড়া। আজকে যে নতুন ট্রেনে উঠছেন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এই ধরনের একটা ট্রেন। আসলে অ্যাকচুয়ালি যে ভিড় শিয়ালদা শাখায়, যে ভিড় কল্যাণী থেকে প্রতিদিন আমরা ঝুলেই যাই, ঝুলেই আসি, তবুও হলে ভালো হয়। আর ট্রেনটা আরও বাড়ালে ভালো, আরও বাড়ালে ভালো হয়। তাহলে বিশেষ করে যারা আমাদের মতো সিনিয়র রিটায়ার্ড পারসন তাদের অন্তত কমফোর্টেবলি যেতে পারবো। কারণ অন্যান্য ট্রেনে উঠলে সিনিয়রদের জায়গা পাওয়া যায় না, জুনিয়ররা বসে পড়ে, ওঠানোর জন্য অনেক কিছু মানে করতে হয় বা উইলিংলি ওঠেই না। তাহলে সেই রেসপেক্টগুলো এখন আর নেই। তো সেই জন্য একদিক দিয়ে ভালো আর কি, এখানে উঠলে অন্তত জায়গাটা পাবো।
এই ভাড়াটা কি বেশি মনে হচ্ছে?
ভাড়াটা একটু বেশি হচ্ছে, ভাড়াটা একটু বেশি হচ্ছে, ভাড়াটা একটু আমার মনে হয় আরও চালু হলে হয়তো ভাড়াটা কমবে।
বেশি মনে হচ্ছে। কেমন লাগছে আজকে?
খুব ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
প্রথম দিন খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
প্রথম দিন চড়ে ভালো লাগছে। এই ভাড়াটা কি মনে হচ্ছে, বেশি না কম?
ভাড়াটা অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটু বেশি, তাহলে ভাড়াটা একটু বেশি হয়ে যাচ্ছে। এমনি যাতায়াতের কমফোর্টেবল কেমন?
খুব ভালো।
খুব ভালো লাগে। আজকে কিন্তু ভিড়ও কম, এরকম হবে।
হ্যাঁ, আজকে প্রথম দিনে ভিড়ও কম।
আর আমাদের যাত্রাপথে এবার স্টেশন কিন্তু নৈহাটি, আর নৈহাটি জংশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু নৈহাটি জংশন। এখান থেকে অনেক দূর উঠলো, মানে অনেক দূর নেমে গেল।
আর
কি হয়েছে, কি হয়েছে এখানে?
একদম একদম। আর ট্রেনে কিন্তু টিটি রয়েছেন প্রত্যেকটা কোচে।
এর সাথে সাথে সবাইকে বলার, যদি কেউ মনে করে থাকেন যে বিনা টিকিটে ট্রেনে উঠে পড়বেন, তাহলে আশা করি ভুল করবেন, কারণ আশা করবো স্যাররা এই ট্রেনে রেগুলার যাতায়াত করবেন এবং রেগুলার চেকিংটা করবেন, সেক্ষেত্রে সবাই কমফোর্টেবলি যাতায়াতটা করতে পারবে।
এ দাদার কি ফাইন হলো? ফাইন হলো 370 টাকা।
আপনার মতামত
দেখো তোমার জিনিসটা তোমার স্মৃতির খাতায় থাকবে, ঠিক আছে? তুমি অনেক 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 থাকবে, হাইলাইট, পুরো হাইলাইট, ঠিক আছে?
হচ্ছে যে ফার্স্ট আজকে বলে তার জন্য তারা হচ্ছে ট্রাভেল করছে, কিন্তু তাহলে কি এই ট্রেনটা কি আগামী দিনে কি সাকসেসফুলি রান করবে? আপনি ইস্টার্ন রেলের একজন কর্মচারী হয়ে কি বলবেন?
না না, রান করবেই, লোককে রেসপন্স থাকলে ভালো, টিকিট কাটালে ভালোভাবে। এই ট্রেনে যে টিকিট আছে, ভ্যালিড টিকিট নিয়ে উঠলে নিশ্চয়ই বেশি এটা চলবে।
আজকে দেখতে পাচ্ছি চেকিং এর মানে খুব আর কি চেকিং হচ্ছে, সেটা কি আগামী দিনে ওই চেকিংটা কি থাকবে? রেগুলার ওয়াইজ চেকিং থাকবে, তাই তো?
অবশ্যই দেখো কত এখানে। আর আমাদের যাত্রাপথে এবার স্টেশন কিন্তু ব্যারাকপুরে, দেখতে পাচ্ছ ব্যারাকপুর এখানে, এটা কিন্তু ব্যারাকপুরে। তো চলো ব্যারাকপুরে সবাইকে স্বাগত। আজকে প্রথম দিন এই এসি ট্রেনে চড়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এবার আপনি যাচ্ছেন কোথায়?
ভোপালে যাবো, হাওড়া থেকে ভোপালে যাব।
এই যে ভাড়াটা কি মনে হচ্ছে, বেশি না কম?
একটু বেশি মনে হচ্ছে, একটু কম হলে আর একটু বেশি প্যাসেঞ্জার আসতে পারতো। সবার কাছে তো একরকম পয়সা থাকে না।
তো আজকে চড়ে এরপর কি আর চড়ার কোনো ইচ্ছা আছে এই ট্রেনে?
না, দরকার হলে চড়বো, চড়বো না কেন? কি আমি আমার তরফ থেকে বলছি, আম জনতা সবার কাছে তো পয়সা সমান থাকে না।
হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ পরে যে আমাদের স্টেশন, সেই স্টেশন হচ্ছে সোদপুর। অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তাদের কিন্তু এই এসির টিকিট নেই, ওই জন্য তারা কিন্তু উঠতে পারছে না। দেখতে পাচ্ছ এটা সোদপুর স্টেশনে দাঁড়িয়ে আছে, বন্ধ হয়ে গেল গেট। অন্য যে কামরাগুলো তার তুলনায় কিন্তু লেডিস কামরাটা অনেকটাই ফাঁকা। আর অনেকের সাথেই কথা বললাম, তারা কিন্তু কেউ বলছে ভাড়াটা বেশি, কেউ বলছে ভাড়াটা কম, এটা হচ্ছে ভেরিয়েবল। কেউ বলছে যে টাকা হলেও অন্তত এসিতে যাওয়া যাচ্ছে, আর কেউ বলছে যে টাকা একটু বেশি হচ্ছে। মানে এক একজন মানুষের এক এক রকম মত। তো আমরা কিন্তু এখন যে জায়গায় আছি সেই জায়গাটা হচ্ছে লেডিস কোচ। আর তোমাদের এই যে ট্রেনের যে ফিচার্স সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু পুরোটাই মেট্রোর মতো একটা ট্রেন। এই যে ট্রেন, এই ট্রেনে কিন্তু সিসিটিভি ক্যামেরারও ব্যবস্থা আছে। মাঝে মাঝে কিন্তু দেখতে পাচ্ছ, দেখাবো, ওই দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিসিটিভি ক্যামেরাও রয়েছে এখানে। এখনই বন্ধ হয়ে যাবে,
কি এখানে কেন দাঁড়িয়েছেন? হাওয়া খাওয়ার জন্য কি? কেমন লাগছে, কেমন লাগছে first AC local?
First class. দেখছেন অনেক প্যাসেঞ্জার কিন্তু একেবারে সামনে চলে এসেছে জাস্ট হাওয়াটা খাওয়ার জন্য। এখানে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
প্রথম দিন হিসাবে অনেকটাই কিন্তু ভিড় রয়েছে, কিন্তু অনেকে এসছে কিন্তু এটা প্রথম দিন সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য।
আমরা কিন্তু দাদাকে সাথে পেয়ে গেছি, তবে দাদার হয়তো ভাগ্যটা আজকে খুবই খারাপ ছিল, কারণ দাদা হয়তো কোনো ভুল কারণ বশত হয়তো এই ট্রেনে উঠে পড়েছিল এবং যার জন্য দাদার ফাইন হয়েছে। প্রথম ট্রেনের প্রথম ফাইন করা প্যাসেঞ্জার। দাদার সাথে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। দাদা কেমন লাগলো যে ফাইনটা হলো?
ভুল করে চলে গেছি, লোকাল ট্রেনের টিকিট নিয়েছিলাম।
আপনি দাদা কোথা থেকে উঠেছেন?
না, হাতি থেকে।
নৈহাটি থেকে উঠেছেন। নৈহাটি থেকে কি আপনার কাছে তো টিকিট তো ছিল, সেক্ষেত্রে কোন ট্রেনের টিকিট ছিল?
Local train.
আপনি কি জানতেন না?
না না,
আপনার একটু মানে রসিদটা একটু বের করে দেখাবেন।
তো এই যে দেখতে পাচ্ছ দাদার কিন্তু এটা ফাইনের কত দাদা? 370 টাকা, 370 টাকা ফাইন হয়েছে লোকাল
370।
তোমার মুখে হাসিটা কিন্তু হারিয়ে গেছে, একটু
ট্রেনের টিকিট। আচ্ছা হাসিটা হাসি দাও,
না না, হাসি আছে।
হাসিটা হারিয়ে গেছে কিন্তু।
মানে লোকাল ট্রেনের টিকিট কেটেছে কিন্তু উঠে পড়েছে, এই জন্য ওনার একটু ভুল হয়ে গেছে। তো এরপর থেকে তুমি জনসাধারণের জন্য কি বলতে চাও?
কি বলবো, টিকিট কেটে আসলে ভালো হবে, না ফাইন হয়ে যাবে এদিকে।
তোমার তো বন্ধু, তাহলে তুমি মানে এসি টিকিট কেটেছো, তোমার বন্ধু কি করে ফাইন করেছো? তাহলে একসাথে কই
তোমাদেরও ফাইন হয়েছে? মানে একসাথে কতজনের ফাইন হয়েছে?
কই কই তোমাদের ফাইনটা কই? কই তোমাদের ফাইনের টিকিট কই?
ওই আছে।
কেন টাকা নিয়ে নিয়েছে?
এখানে কিন্তু তিনজন বন্ধুর একসাথে ফাইন হয়েছে।
তো এই দেখতে একসাথে ফাইন হয়েছে, দেখতে পাচ্ছ তিন বন্ধুর একসাথে ফাইন
এই যে তিন বন্ধু একসাথে ফাইন হয়েছে এখন প্রথম দিনে।
প্রথম দিনে। এর আগে তোমার
কেমন লাগছে একসাথে এতগুলো টাকা বেরিয়ে গেল, ভালো লাগছে? এক একজনের 370 টাকা করে, টোটাল কত পড়েছে? 1170 টাকা তিনজনের।
1170
একটা হিউজ টাকা কিন্তু ফাইন চলে গেল তাও
প্রথম দিন।
भाई लोग भी वायरल हो जाएगा।
কিন্তু সবার মুখে যে হাসি সেটা কিন্তু যায়নি, এটাই কিন্তু বড় ব্যাপার। যে কোনো পজিশনে মানুষকে হাসতে হবে।
হ্যাঁ, এরাই কিন্তু এই ট্রেনের প্রথম, বলতে পারি দাদা তোমরাই কিন্তু এই ট্রেনের প্রথম ফাইন দিয়েছে, তাই তো? উঠে ফাইন দিয়েছে। হ্যাঁ, তো তিন বন্ধু তিনজন কিন্তু ফাইন দিয়েছে। টোটাল হচ্ছে 1100 কত? 1170 টাকা ফাইন দিয়েছে তিনজন। যে ট্রেনে একটা জিনিসের অভাব খুব ফিল করছি, সেটা হচ্ছে হকার। হকারকে খুব মিস করছি আজকে, কারণ এই ট্রেনে কিন্তু হকার অ্যালাউ নেই, ওই জন্য হকারকে কিন্তু খুবই মিস করছি। আমাদের কিন্তু শেষ এবং ডেস্টিনেশন মানে অন্তিম স্টেশন হচ্ছে শিয়ালদা, আর আমরা কিন্তু এখন শিয়ালদা পৌঁছে গেছি। আর আমাদের সময় কিন্তু এখন 10:12, সকাল 10:12, এবং আমাদের টাইম দেওয়া ছিল 10:10। মাত্র 2 মিনিট লেট করে আমাদের যে ট্রেনটা কিন্তু পৌঁছে গেল শিয়ালদা। লাগেজ রাখার জন্য যে একটা তাক মতো করা আছে, এটা কিন্তু সুন্দর ডেকোরেটেড দেখতে পাচ্ছ। এখানে কয়েকটা ব্যাগ হামেশাই কিন্তু এখানে রাখা যাবে। এটাও দেখতে পাচ্ছ, এই পাশটাও দেখতে পাচ্ছ, পুরো সুন্দর একটা ডেকোরেট করা একটা ব্যাগ।
আর আমরা কিন্তু অটোমেটিক নেমে পড়েছি কিন্তু সেই শিয়ালদা। এখন বাজে, এখন কিন্তু 10টা, এখন হচ্ছে 10:13, আমাদের সময় ছিল 10:10। আমরা কিন্তু 3 মিনিট লেট করে আমরা কিন্তু পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। কাকা, এই ট্রেনে এসছেন তো? কেমন জার্নিটা কেমন ছিল?
ভালো ভালো, খুব আরামদায়ক।
ভালো ছিল? এই যে ট্রেনটার ব্যবস্থা করে কি ভালো করলো, ঠিক করলো না ভুল করলো?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো, একটা দিক চিহ্ন।
ভাড়াটা কেমন কি মনে হলো?
এই তো একটু ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিকঠাক আছে না একটু বেশি? ঠিকঠাক আছে। এক্সপিরিয়েন্সটা কেমন হলো?
ভালো।
ভালো, মানে ভাড়াটা কি মনে হলো?
ভাড়াটা একটু বেশি, মানে আর একটু কম হলে ভালো হতো।
একটু একটু কম হলো। তো এখন থেকে কি প্রতিনিয়ত এই ট্রেনে যাতায়াত করবেন?
না, আসলে মাঝে মাঝে আসলে ভালোই লাগে।
ভালো লাগছে না? ঠিক আছে। এই ট্রেনে এসছেন তো, এবার এই ট্রেনের জার্নির এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
খুবই ভালো।
তো কোথা থেকে উঠেছিলেন?
আমি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে। তো এই যে ভাড়াটা, ব্যারাকপুর থেকে কত টাকা ভাড়া নিল?
60 টাকা।
60 টাকা। তো আপনার কাছে কি মনে হলো, এটা কি ঠিক ভাড়া না একটু কম বেশি হলো?
না দেখুন, এটা তো এসি যেহেতু, তো সেই অনুযায়ী ভাড়াটা ঠিকই আছে, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকা দরকার সেরকম।
হ্যাঁ,
আর এটা একটা প্রিমিয়াম টাইপের ট্রেন, তো তাকে রক্ষণাবেক্ষণ করার জন্য তো একটা ন্যূনতম একটা তো ইয়ে খরচ পড়েই যেটা, তো তার জন্য আমার মনে হয় যে ঠিকই আছে। চাকরির সূত্রেই আমার প্রত্যেক দিনই আসা হয়, তো আমি 9:34-এ দমদম যেটা মাঝেরহাট বিবাদীবাগ যেটা, সেটা ধরি, ব্যারাকপুর বিবাদীবাগ। তো আজকে আমি এক ট্রেনেই আসতে পারলাম, তো সুবিধা হয়েছে। 9:28-এর ট্রেনটার টাইমিংও দিয়েছে বলে খুব সুবিধা হয়েছে।
তাহলে এরপর থেকে কি এই ট্রেনেই যাতায়াত করবেন?
হ্যাঁ, চিন্তা ভাবনা তাই আছে, দেখা যাক।
তাহলে আপনি বলছেন যে এটা ঠিক আছে, ভাড়া সব কিছু ঠিক আছে, জার্নিটাও খুব সুন্দর, তাই না?
ভাড়া ঠিকই আছে, জার্নিও খুব সুন্দর, একদম পিসফুল জার্নি আছে, অসুবিধা নেই।
Thank you, thank you. ঠিক আছে। হ্যাঁ, তো দর্শক একটা জিনিস দেখতে পারো, এই পুরোটা এখন কিন্তু পুরো ট্রেনটাই কিন্তু ফাঁকা, সবাই কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছে। এই যে ট্রেনটা, এই ট্রেনটা কিন্তু আমাদের সকাল 8:29 রানাঘাট ছেড়ে আসবে এবং সকাল 10:10-এ কিন্তু শিয়ালদা এসে পৌঁছাবে। এটা প্রতিদিনের জার্নি। আর শিয়ালদা থেকে রানাঘাট থেকে উদ্দেশ্যে রওনা দেবে কিন্তু সন্ধ্যা 6:49-এ। এটা কিন্তু প্রতিদিনের যে ফিচার সেটা বলছি। তো দেখলে একটু রিস্ক নিয়ে নামলাম, খুবই আটকে গেলে কিন্তু আমি পিছনে চলে যেতাম। তো মিক্সড একটা প্রতিক্রিয়া আমরা কিন্তু পেলাম এই যে ট্রেনের জার্নিতে।
আর বলছি, প্রথমে আমরা শুনেছিলাম যে এই ট্রেনটা কৃষ্ণনগর অবধি চলতে পারে, তা পরবর্তীকালে দেখলাম যে Ranaghat To Sealdah চলছে। পরবর্তীকালে কি রুট কি এক্সটেন্ড হতে পারে?
রুট এক্সটেন্ডও হতে পারে, অন্য গাড়িও দেওয়া হতে পারে। আমরা চাইবো যে ম্যাক্সিমাম সার্ভিস হোক, because we have already got two rakes, দুটো রেক আমাদের হাতে আছে। তো এতে তো ইউটিলাইজেশন কম হচ্ছে, বোঝাই যাচ্ছে যে সারাদিনে যদি দুটো সার্ভিস চলে। আমরা চাইবো যে আরও অনেক সার্ভিস বাড়ুক। জাস্ট কয়েকদিন আমরা অ্যাসেস করে নিয়ে, কমার্শিয়াল ভায়াবিলিটিও আছে, অপারেশনাল কিছু ব্যাপার স্যাপারও আছে, আমরা কয়েকদিন চালিয়ে আমরা বুঝতে পারবো, তারপরে বাড়াবো, অবশ্যই বাড়াবো।
নেক্সট যে ট্রেনটা সেটা কোন রুটে চলতে পারে?
এটা বলা যাবে না, কারণ রুটে মানে মেন লাইন, মেন শাখায়, শিয়ালদা মেন শাখায়, অর্থাৎ কৃষ্ণনগর রানাঘাট শাখায় তো চলবেই, বনগাঁ শাখাতেও চলবে।
ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের হাত ধরে প্রথম AC Local, আপনার অনুভূতি কীরকম?
অসাধারণ। আমি সবচেয়ে বেশি খুশি আজকে যাত্রীদের ওভারওয়েলমিং রেসপন্সে, তারা যে স্পন্টেনিয়াসলি এসছেন। আর আমি তাদেরও বলছি যে দয়া করে টিকিট কেটে চড়ুন, ট্রেন পরিষ্কার রাখুন। মেট্রো সংস্কৃতি যেমন আপনারা দেখিয়েছেন কলকাতার বুকে, তেমনি এই ট্রেনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নোংরা করবেন না। রেল সম্পত্তি আপনার আমার সকলের। অবশ্যই।
স্যার বলছি মান্থলি যদি কেউ কাটে তাহলে কত টাকা ভাড়া পড়বে রানাঘাট থেকে?
রানাঘাট থেকে পড়বে মোটামুটি 2500 সামথিং। মানে আমি বলতে চাইছি একদিনের ওলা বা উবারের ভাড়া হচ্ছে এই একদিনের, সেটা এক মাসে টু অ্যান্ড ফ্রো যাতায়াত করা যাবে।
2500। হ্যাঁ
এর চেয়ে সস্তা সম্ভবই নয় এসিতে।
মান্থলি ছাড়াও কি সাপ্তাহিক যে টিকিট তার ব্যবস্থা?
সাপ্তাহিকও আছে, ফর্টনাইটলি আছে, অর্থাৎ পাক্ষিক এবং সাপ্তাহিক দুরকম টিকিটই আছে।
অসংখ্য ধন্যবাদ।
চলে গেল, চলে গেল। আর এই যে ট্রেন, এই ট্রেনটা কিন্তু এখন কিন্তু কাটসেট যাবে। আবার 6:49 যে এর টাইম আছে এই শিয়ালদা থেকে রানাঘাট যাওয়ার, ঠিক তার আগে আগে চলে আসবে আবার শিয়ালদা। এই ট্রেনটা কিন্তু কাটসেটের উদ্দেশ্যে এখনই রওনা হচ্ছে। আজকে প্রথম দিন, আর যে AC Local, AC লোকালে চড়ে আমি কিন্তু খুবই আনন্দিত। পুরো বিষয়টা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার। ইন্ডিয়ান রেলওয়ের জয়।